হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আগের পর্বে তোমাদের আমি দেখিয়েছিলাম বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর কিছু প্যান্ডেল। এই পর্বে তোমাদের আরও কিছু প্যান্ডেল আমি দেখাবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে যে প্যান্ডেলটা তোমরা দেখছো এটা মূলত কৃষি বেসড। কৃষকরা ধান মানে বুনছে বর্ষাকালে কিভাবে কি করে, মানে পুরোটাই তোমার এখানে তুলে ধরা হয়েছে। আর ভিতরে এরকম পুতুল মতন কৃষকগুলোকে করেছে। এখানে কার্তিক ঠাকুর পুজো হয়, দেখতেই পাচ্ছ সুন্দর। তারপর আমরা চলে গেছিলাম বাঁশবেড়িয়ার বিখ্যাত, সবাই মোটামুটি চেনে, নাম হয়তো শুনেছো, সোনাশীল তার প্যান্ডেলে, একটা প্যান্ডেলে দুটো প্যান্ডেল হয়, তার মধ্যে এটা একটা। এটা তাজমহল করেছিল, বাইরে লাইটিংটা হচ্ছিল, বেশ ভালোই লেগেছে। অন্য সববারের মতন খুব একটা চমক ছিল না এবারে। এখানে নটরাজ পুজো হয় এবারে, সাথে আরও নানান দেবদেবীর মূর্তিও ছিল। তারপরে আরেকটা প্যান্ডেলে আমাদের ঢোকা হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। বাইরে থেকেই লাইটিংটা দেখে বেরিয়ে গেছিলাম। দেখছো কত সুন্দর লাইটিং সারা বাঁশবেড়িয়া জুড়ে, পুরো তিন দিন চেনাই যায় না আমাদের, মানে এটা যে বাঁশবেড়িয়া, খুব সুন্দরভাবে সাজায়। তারপরে আমরা চলে গেছিলাম কাটাপুকুরে। কাটাপুকুরে ইয়ংস্টার ক্লাবের পুজো, এখানে কালীমা পুজো হয়, খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ওদের মূল আকর্ষণ। প্রত্যেক বছর হয় কি না জানি না, তবে আমি যত বছর দেখছি ততবারই এখানে কিছু না কিছু বাদ্যযন্ত্র এরকমই বাজানো হয়। আর এই প্যান্ডেলটা মূলত রাজস্থানের থিম হিসেবে করা হয়েছিল। রাজস্থানি যেরকম ওদের কালচার, যেরকম সাজ থাকে, সেরকমই এই প্যান্ডেলটা ভালো করেছিল, খুবই সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে পুজো বললাম, তারামা পুজো হয়। এই যে মা, প্রত্যেক বছরই এখানে তারামা পুজো হয়। আর এরপর আমরা চলে গেছিলাম ডানলপে, মানে সাহাগঞ্জেও পুরো, মানে বাঁশবেড়িয়া থেকে সাহাগঞ্জ পুরোটাই পুজো হয়। তো এটা হচ্ছে বুড়ো শিব সাহাগঞ্জে, আর এটা হচ্ছে সন্তোষীমা, ঠিক তার পাশেই একটা প্যান্ডেলে এটা পুজো হয় ছোটো করে।
তারপর চলে গিয়েছিলাম অভিযাত্রী ক্লাবে। এই পুজোটা এবারে পুরস্কার পেয়েছে। অনেক পুজো, এর আগের পুজোটাও মানে আগের যে প্যান্ডেলটা দেখালাম সেটাও পুরস্কার পেয়েছে, সেগুলো পরে আসছি। এটা হচ্ছে বললাম অভিযাত্রী, এখানে কার্তিক ঠাকুর পুজো হয়, মোটামুটি করেছে, ভালো লেগেছে মোটামুটি। এরপর গেছিলাম আরেকটা আকর্ষণে, যেটা এবারে নাকি প্রথম হয়েছে, এটা হচ্ছে রামকৃষ্ণ সংঘে। দেখতেই পাচ্ছ লাইটিং দিয়েছে, ভালো সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু আবার নারায়ণ পুজো হয়। চলো ভিতরটা দেখা যাক। ভিতরটা ঝাড়বাতিটা খুব সুন্দর করেছে, খুব ভালো লেগেছে ওটা দেখে। আর ভিতরটা খুব একটা যে কারুকার্য ছিল সেরকম না, ঠাকুরটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর ওখান থেকে বেরিয়ে আরও প্যান্ডেল হয়, কিন্তু এতটাই ভিড়ের লম্বা লাইন ছিল তাই আর ঢোকা হয়নি, কারণ ওই লাইন থেকে আমার ঠাকুর দেখা খুব একটা পোষায় না। তারপর জেবিএস চলে গিয়েছিলাম। জেবিএসে এখানে ভীষণ সুন্দর প্যান্ডেল করে প্রত্যেকবার, এবারও আমার খুব ভালো লেগেছে। সামনেই ঢুকেই বুদ্ধ ছিল, তারপর এখানেও নারায়ণ পুজোই হয়, নারায়ণ ঠাকুর খুব সুন্দর করেছিল, দেখতেই পাচ্ছ। এরপর এটা হচ্ছে লাস্ট রেনেসাতে গেছিলাম। রেনেসায় এরকম বিভিন্ন আমাদের বিশ্বকবি, কিশলয়ের সহজপাঠ এসব নিয়ে একটা থিম করে পুজো করেছিল, বেশ ভালোই লেগেছিলো। আমরা যে ছোটোবেলায় কবিতাগুলো পড়তাম সেইগুলো নিয়ে একটা থিম করেছিল। আর এখানেও মূলত কার্তিক ঠাকুরই পুজো হয়, ভালো লেগেছে। এরপর তোমাদের সাথে যেটা শেয়ার করব যে প্যান্ডেলটা, সেটা হচ্ছে সতীর দেহত্যাগ নিয়ে প্রত্যেকবার এই প্যান্ডেলটা হয়। মানে এখানের ঠাকুরটা হয় শিব আর পার্বতী থাকে। সতীর দেহত্যাগ যেই মানে কাহিনীটা আমরা জানি সেটাই এখানে এরা তুলে ধরে। আর এখানে প্যান্ডেলটা এবারে করেছিল আদিবাসীদের জীবনযাপন নিয়ে, আদিবাসীরা কিভাবে মানে ঘরে থাকে, কিভাবে ওরা জীবিকা, তাদের কী কী সব কিছু নিয়ে এই প্যান্ডেলটা করেছিল। তারা কিভাবে মাংস পুড়িয়ে খায়, তাদের ট্র্যাডিশন সব কিছু মিলে প্যান্ডেলটা আমার ভালো লেগেছে। মানে খুব ভালো না হলেও ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের কার্তিক ঠাকুরের সব প্যান্ডেল তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, এই পর্যন্তই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমাকে জানিও কেমন লাগলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই নেক্সট ভিডিওটা কার্তিক পুজোর শোভাযাত্রা নিয়েই আমি আবার শেয়ার করব তোমাদের সাথে।
ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বিশাল বড় করে হয় আমাদের এখানে, কিভাবে হয় সেটাই শেয়ার করব।